টাটা দিয়ে দাও। ইয়ে
খাবো। আচ্ছা, তোমার জন্য মিষ্টি এনেছি।
মামা এটা নাও।
হুম, মামা খাবে এটা, আমি কোনটা খাবো? হুম, দাও।
বাবা পাপা নে, পাপাকে কোনটা দিচ্ছ? পাপাকে একটা দাও, পাপাকে একটা দাও।
হুম,
এটা দিয়েছো পাপাকে? তোমাকে তো ওটা দিলাম, ওই দেখ তোমার পাপা ওটা খেয়ে নিল,
খাও খাও, তুমি খাবে?
ও নিজে নিজে খাবে।
হুম হুম,
মাম্মা খাও, একটু খাও।
আচ্ছা, হুম হুম, সবই।
দেখো দেখো দেখো, মিষ্টি দিয়ে খেলা শুরু করেছে এখন। মাম্মা একটু খাও, খেয়ে দেখাও, একটু খাও।
হুম, খাও খাও, তুমি খাও,
দেখো কিরকম করছে, ভেঙে ফেলছে।
তুমি খাবে না?
একটু খাও, খাইয়ে দাও না ওকে। এখন অতটা গরম নেই, ওই জন্য কুলারটা বন্ধ করে রেখেছি। এখন এই স্ট্যান্ড ফ্যানটা চালাই আর সিলিং ফ্যানটা চালাই। আর এদিকে মেয়ের বাবা এই যে রেডি হচ্ছে, যাবে জিমে যাবে, তো রেডি যাচ্ছ? মনা কই? ওই যে আরেকজন বাইরে আগে থেকে রেডি হয়ে আছে, ও যাবে এখন, এও পেছন পেছন যাবে। তুমি যাবে বাবার সাথে? তুমিও যাবে? যাও।
নমস্কার, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। অনেক দিন পর প্রায়, তো মাঝখানে আমাদের সবারই শরীর খারাপ ছিল, যে কারণে কোনো ব্লগ দিতে পারিনি আপনাদের সামনে। তো খুব জ্বর হয়েছিল মেয়ের বাবার, মেয়ের, আমার একসাথে প্রায় এক সপ্তাহ লাগাত আমরা জ্বরে ভুগেছিলাম। তো এখন প্রায় সুস্থ, তাই ভাবলাম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে শুক্রবার, সন্ধে এখন সাতটা। তো মেয়ের বাবা অফিস থেকে এসেই ফ্রেশ হয়ে চা টা খেয়ে এই যে চলে গেল জিমে। তো আর এদিকে বাজার করে দিয়ে গেল চিকেন, তো বলে গেল চিকেন দিয়ে রুটি খাবে রাতের বেলা। তো সেই কারণে আমিও রান্নাঘরে চলে এলাম খুব তাড়াতাড়ি করে। তো তাহলে রান্নাটা সেরেই ফেলি, চিকেন কষা আর রুটি হবে রাতে। আর এদিকে দেখুন মেয়ের খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি, মেয়েকে রাতের বেলা খিচুড়ি খাওয়াবো। আর এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, চিকেনটা ভালো করে এই যে কষিয়ে নেব। তো তার আগে আমি চিকেনটাকে ধুয়ে মশলা দিয়ে মেখে নিলাম। আর এই দেখুন না এখন লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো আমার রান্না করতে করতে আবার মেয়ের বাবা চলেও এলো জিম থেকে, ভালোই হলো। মেয়েটা খুব বদমাশি করছিল, ও না মানে কি বলবো আপনাদের, দরজার লক খোলা শিখে গেছে। এখন দরজা খুলে ও বাইরে চলে যায়, প্রায় ছাদে উঠে যায়, একা একা সিঁড়ি দিয়ে নামতেও পারে। তো সেই কারণে না ভয় হয়। আমি তো এদিকে রান্নাঘরে থাকি, ও ওদিকটা কখন লক খুলে বাইরে বেরিয়ে যায়, প্রায় ওর সাথে ছোটাছুটি করতে এদিকে রান্না আমার পুড়ে যায় কখনো কখনো। তো সেই ভয়ে ভয়েই রান্না করি, কখনো আবার ওকে লক করে রাখি। তারপরে এই দেখুন মেয়ের বাবা চিকেনটা করছে আর আমি এদিকে আটাটা টেকে নিচ্ছি রুটি করব বলে। তো এই যে দেখুন আমার দুষ্টু মেয়েও এসেছে এখানে দুষ্টুমি করার জন্য। ও রোজ এরকম করবে, আমি আটা টেকতে আসলে ও আসবে এখানে, একটু আটা নেবে, একটু খেলবে, রুটি বানাবে ও। আর এদিকে দেখুন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো আজকে আমাদের রুটি আর চিকেন কষা হবে রাতের বেলা। আর এদিকে দেখুন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মেয়ে বাবা বলেছে চিকেন কষা দিয়ে রুটি খাবে। আর ও তো জিম থেকে এসে প্রায় ক্লান্ত, সারাদিন অফিস, তারপর অফিস থেকে এসে আবার জিমে চলে যায়। আর এসে এই দেখুন না মেয়েকে নিয়ে দোকানে ছুটতে হলো, কারণ থেকে আসার পথে ওর একদম খেয়াল ছিল না যে একটা চকলেট নিয়ে যাই মেয়ের জন্য। তো যাই হোক কয়েকটা খরচাও বাকি ছিল, সেই কারণে দোকানে ছুটলো। আর এই যে মেয়ের বাবা আর মেয়ে এই যে দোকান থেকে চলে এলো, আর এই যে ফ্রুটি নিয়ে হাতে করে চলে এলো। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে খুব রৌদ্র উঠেছে আর ভালোই গরম লাগছে। এই কয়েকদিন তো প্রায় বৃষ্টি চলছিল, একটু বৃষ্টি একটু গরম একটু ঠান্ডা, ভালোই ছিল আবহাওয়াটা। আজকে আবার হঠাৎ করে প্রচণ্ড গরম দিয়েছে। আর এদিকে দেখুন আমার মেয়ে একা একা এই যে ফুটিগুলো খুলছে আর আমাকে বলছে খুলে দিতে। এই যে ফুটি খাবে এখন। আর ওদিকে তো আমার রান্না কমপ্লিট। আর এদিকে এই যে চলে আসলাম, এরা দেখি কি করছে। তো মেয়ের বাবা আর মেয়ে বসে বসে এখন ফুটি খাচ্ছে। এই যে দেখুন চুপচাপ বসে বসে ফুটি খাচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।